আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও, আমাদের ছোট সাইজের যে ওয়ারড্রপগুলো হয়, মিডিয়াম সাইজ এবং বড় সাইজ, অসংখ্য কালেকশন রয়েছে আমাদের আজকের ভিডিওতে। আপনারা যারা চাচ্ছেন যে একটা ওয়ারড্রপ নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওতে আমরা সাজিয়েছি। এখানে ছোট বড় মিডিয়াম, আমাদের এখানে কিন্তু 15 থেকে 20টা কালার ওয়ারড্রপ আছে। সো যারা এখন না হয় পরেও নিতে চান তাদের ভিডিওটা দেখে রাখেন এবং স্ক্রিনশট দিয়ে ছবিটা কালেকশন করে রাখেন, কারণ আমরা ডিসকাউন্ট সহ হোম ডেলিভারি করে থাকি। ফুল ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবেন, টাকা দিবেন। আর এই স্মল ওয়ারড্রপগুলো, সিঙ্গেল ওয়ারড্রপগুলো বা বাচ্চাদের ওয়ারড্রপগুলো, এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো কিভাবে আপনারা হোম ডেলিভারি পাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ মাল হাতে পাবেন, টাকা দিবেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা নিই না। সাথে আমাদের কিন্তু এই বড় সাইজের ওয়ারড্রপগুলো, এগুলাতে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট রয়েছে। 1000 টাকা ডিসকাউন্ট, হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন মাল পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। যাই হোক, আপনারা ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য ধরে দেখুন, যেটা পছন্দ হবে এটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং ভিডিও দেখা শেষ হলে আমাদের নাম্বারে মেসেজ করুন। নাম্বারটিতে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা ভেসে উঠতেছে এটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এটাই আপনারা নক করুন। তো প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করব, এটা আমাদের মিডিয়াম 5 ডয়ার। এটা হচ্ছে মিডিয়াম 5 ডয়ার, 51 বাই 26 সাইজ। আর আমাদের RFL এর প্রোডাক্টগুলোর কয়েকটা বৈশিষ্ট্য আছে, যেমন তেলাপোকা বিরোধী, তারপরে আপনার চাকা হবে, তালা লক হবে দুইটা ডয়ারে, তারপরে আপনার ইঁদুর পোকামাকড় এগুলো কাটতে পারবে না, আর ব্র্যান্ডিং লোগো করা থাকবে এরকম। উপরে দুইটা করে ডয়ার আছে ছোট, ওই দুইটা ডয়ারে তালা হবে। আমাদের ডাবল সাইজের সব ওয়ারড্রবেই উপরে দুইটা ডয়ারে কিন্তু তালা হয়। আর ওরকম চাকা পাবেন, চাকাগুলো লাগিয়ে দিবে, সমস্যা নেই যখন ডেলিভারি করবে। আর প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের 3D print, আপনি যেই সাইডটা দেখান না কেন প্রিন্টগুলো ভেসে উঠবে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার সাদা কালার এবং এটা পিঙ্ক কালার একটা কম্বিনেশন। পাশের বডিটা পিঙ্ক এবং সামনেরটা সাদা, এবং সাদা পিঙ্কের মধ্যে আরও আছে আমাদের। দেখেন মডেল কোনটা রেখে কোনটা নেবেন আপনারা দেখেন। আর আমাদের প্রোডাক্টগুলোর যে গ্লেজি ভাবটা, এটা ভিডিওতে জানি না কতটুকু ফুটে উঠছে। আমরা কিন্তু কোনো দামি ক্যামেরা বা কোনো এডিটিং অ্যাপস ইউজ করি না, একদম র ভিডিও যেটা, অথেন্টিক ভিডিও যেটা, ওইটা ইউজ করি। আর প্রোডাক্ট প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম 3D print. আর অনেকে প্রশ্ন করে ভাই কালারগুলোকে উঠে যাবে কিনা, না, প্রোডাক্ট অরিজিনাল আপনি যদি নিতে পারেন আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ কালার উঠবে না। এই একটা কালার দেখেন, এই কালারটার কিন্তু এই প্রত্যেকটা কালারই বড় ছোট মিডিয়াম তিনটা সাইজে হয়। তা আমি মিডিয়ামগুলো দেখাচ্ছি, এরপরে ছোট দেখাবো, তারপরে লাস্টে গিয়ে বড় দেখাবো। আর এই যে মিডিয়াম যে ওয়ারড্রপগুলা, এগুলা কিন্তু নিচে চারটা ডয়ার, চারটা ডয়ার আপনারা পাবেন নিচে এবং উপরে এরকম ছোট দুইটা ডয়ার পাবেন, দুইটা ডয়ারে তালা হবে। আর এগুলা আপনার লম্বা হচ্ছে, যে লম্বা লম্বি এটা হচ্ছে আপনার 51 ইঞ্চি লম্বা, আর পাশের চওড়া হবে 42 ইঞ্চি, 26 ইঞ্চি, 51 বাই 26, দুইটা সেম। আর এটাও সেম 51 বাই 26। এখানে তিনটাই আপনার পিঙ্ক হোয়াইট কালার। পাশাপাশি যারা অন্য কালার চাচ্ছেন, এই যে দেখেন রেড কালার, আমাদের এটা খুবই চমৎকার একটা কালার, যাদের একটু কালারফুল পছন্দ। পাশাপাশি এই যে একটা আছে দেখেন, এটা একটু ব্লু টাইপের কালার, ম্যাট ব্লু এবং গোল্ড কালারের ফুল। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোবই কিন্তু 3D print করা আছে এবং কোম্পানির ব্র্যান্ডিং লোগো করা আছে। পাশাপাশি শুধু লোগো করা দেখলেই হবে না, আমাদের কিন্তু কোম্পানির প্রতিনিধি যাবে, কোম্পানির থেকে আইডি কার্ড থাকবে, কোম্পানির সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। সো লোকাল থেকে গ্যারান্টি দিতে পারি আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক হবে। কেন হবে? আমরা অগ্রিম টাকা নিচ্ছি না। আর যেটা বললাম 51 বাই 26, ওইটা 400 টাকা ডিসকাউন্ট করে 8000 টাকা, অর্থাৎ 8400 টাকা বডি রেট, 8000 টাকা রাখা যাবে। যাদের বাজেট কম তারা আরেকটু ছোট সাইজ নিতে পারেন। ছোট সাইজ বলতে ওইটার থেকে যদি এক ডয়ার যদি কম নেন তাহলে যে এগুলা, হ্যাঁ এটারও কিন্তু মিডিয়াম আছে, স্টকে নাই আপাতত, কিন্তু দিতে পারবো। চেরি, এটারও মিডিয়াম হবে। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন আপনারা। আর এটাও কিন্তু এই সাইডে দেখিয়েছি আমি, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ এবং বড় সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজই হয়। ম্যাট ব্লু এবং একটু গোল্ড টাইপের কালার আছে। এই তিনটা হচ্ছে আমাদের এক সাইজ ছোট, অর্থাৎ এর আগে যেটা দেখিয়েছি 5 ডয়ার, এটা 4 ডয়ার, নিচে তিনটা ডয়ার, উপরে দুইটা ডয়ার। আর যেগুলো বড় মিডিয়াম ওইগুলা হচ্ছে নিচে 4টা উপরে দুইটা। আর এগুলা আমি যদি একটু দেখাই, এগুলা হচ্ছে দেখেন এই যে জাস্ট পার্থক্য, একটা ডয়ার কম বেশি, নিচে একটা বড় ডয়ার কমে যাবে। আর এগুলো সাইজ হচ্ছে আপনার 42 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া। চওড়াটা মিডিয়াম এবং ছোট একই ধরনের চওড়া, শুধু সাইজ একটু কম বেশি হবে। যেমন এটা হচ্ছে 42 ইঞ্চি লম্বা, আর পাশে হচ্ছে 26 ইঞ্চি চওড়া, আর এটা 51 ইঞ্চি লম্বা, আর পাশে আপনার 26 ইঞ্চি চওড়া। অর্থাৎ চওড়াটা 100% সেম, জাস্ট একটা ডয়ার কম বেশি। আর এটা 6900 টাকা, 6900 টাকা যেটা মিডিয়াম সাইজ 42 বাই 26, 6900 টাকা এগুলা। আর যেটা এক সাইজ বড় এটা 8000 টাকা, ওইটা 400 টাকা ডিসকাউন্ট। অনেকে বলে ভাই এত কম ডিসকাউন্ট কেন? আসলে আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে একটা চার্জ, ওইটা আমরা ফ্রি, পাশাপাশি কোনো পেমেন্ট নিচ্ছি না। প্রোডাক্ট চেক করে নিয়ে আপনি পেমেন্ট করে দিবেন, এই সুযোগ আছে আপনাদের কাছে।
আর এই সাইজটা, এটার কিন্তু আরেকটা বড় সাইজও হয়, যেটা 54 ইঞ্চি লম্বা এবং 34 ইঞ্চি চওড়া, ওটাও আমি দেখাবো। আমি একটু এটার বিষয়ে বলি। এটাও সেম 51 বাই 26। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু ভিতরে হোয়াইট কালার হবে এবং ভার্জিন প্লাস্টিক, যে কারণে আপনার কাপড় চোপড় রাখলে গন্ধ হবে না। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে দেখেন এগুলো আরেক সাইজ বড়, এগুলোকে ফ্যামিলি সাইজ ওয়ারড্রপ বলে আমাদের, যেগুলো একজন পরিবারের মানুষের লেপ, কম্বল, কাঁথা, শীতের কাপড় বা গরমের কাপড়, সিজনাল কাপড় চোপড় রেখে দিতে পারবেন, নো প্রবলেম। এক বছর পরে বের করবেন, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হবে না। এগুলো হচ্ছে বড় সাইজ, দেখেন খুবই আপনার চমৎকার কালারগুলো। আসলে এই যে এটা দেখেন, এটা আমি কিন্তু ছোট এবং মিডিয়ামও দেখিয়েছি, এটা বড় হবে, 54 বাই 34 ফ্যামিলি সাইজও হবে। এবং আমাদের ফ্যামিলি সাইজের মধ্যে 15 থেকে 20টা কালার হয়, মিডিয়াম 5 থেকে 7টা হয়, ছোট 5 থেকে 7টা হয়। ফ্যামিলি সাইজের কালার বেশি। এই কালারটা কিন্তু একদম নতুন, আপনার সব থেকে লেটেস্ট যেটা, এটা হচ্ছে এটা আপনার, এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এটার আপনার দুইটা ডয়ারের তালা হবে, এইটা না আমাদের সব ডাবল যেগুলা, আর ব্র্যান্ডিং লোগো করা থাকবে, আর ভেতরে বরাবরই আপনার হোয়াইট কালার হবে। আপনাদের যেটা পছন্দ কাইন্ডলি স্ক্রিনশটটা দিয়ে রেখে আমাদের নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন। ছবি পাঠাইলে আমরা বুঝতে পারবো যে কোনটার কথা বলছি। আর এই যে একটা ওয়ারড্রপ, এটা আমাদের এক মাস আগে বের হয়েছে। এই একটা, এটার একটা স্পেসিফিকেশন আছে, সেটা হচ্ছে এটা পুরো সাইডটাই হোয়াইট, আর এগুলার পাশে হচ্ছে আপনার পিঙ্ক, হোয়াইট বা পেস্ট হতে পারে, কিন্তু এটা পুরোটাই আপনার হোয়াইট কালার। এটা হোয়াইট কালার হওয়ার কারণে এটার দামটা একটু বেশি, এটা 12,000 টাকা দাম, 12,000 টাকা দাম। আর পাশেরগুলো 11,500 টাকা দাম, ডিসকাউন্ট আছে আমি বলছি। এগুলো 54 ইঞ্চি লম্বা, 34 ইঞ্চি চওড়া, 54 বাই 34। এগুলোর মধ্যে আমাদের 15 থেকে 20টা কালার হবে। আপনারা বলবেন যে 54 34 ওয়ারড্রপের কালার দেখতে চাই বা বড় সাইজের ওয়ারড্রপের কালার দেখতে চাই, ইনশাল্লাহ আমরা দেখাবো। এগুলো 11,500 টাকা বডি রেট, 1,000 টাকা ডিসকাউন্ট করে 10,500 টাকা আমরা সেল দিয়ে থাকি। 10,500 টাকা বড়গুলা, 8,000 টাকা মিডিয়ামগুলা, আর ছোটোগুলা 6,900 টাকা। এই হচ্ছে আমাদের ওয়ারড্রপ। আর সিঙ্গেল বাচ্চাদের যেগুলো, এগুলো 2500, 3000, 3500 এরকম দাম, ওইগুলো আমরা হোম ডেলিভারি করি না, কাইন্ডলি ওইগুলোর জন্য কেউ মেসেজ দিবেন না, ওইগুলা আমরা হোম ডেলিভারির বাইরে রেখেছি। আর আমাদের ওইগুলো ফিউচারে আরও হোম ডেলিভারির ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। দেখি আপনারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করছি। সবাই নাম্বারটিতে সরাসরি কল না দিয়ে মেসেজ দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।